গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা কোথায় যাচ্ছি? কাঁঠাল খেতে নাকি?
হ্যাঁ।
কাঁঠাল খাইতে যাইতাছি।
কোন দিক দেখাইবা?
খাচ্ছ এরা কথা কস। গাইস, কাঁঠাল খাইতে তো যামু, কিন্তু কাঁঠাল তো কোনোটাই ফাঁকতাছে না রে। গেছো ফাঁকলেও কি না, কি কয়, ফাঁকলে তো গাছে তুই তো ফিরে যাবো ফাঁকলে।
লালা।
গাইস, এটা করে কি? সামান্য একটু চড় মারলাম ধরে দেন, করে কি?
আমার ঘুমা যাচ্ছে, আমাকে।
হ্যাঁ, তুমি তো বাচ্চা ঘুমাও গো, তোমার একবার।
এমনি মারবো লাড়ি দিয়া। তোর মোবাইল বাড়ালে লাড়ি দিয়া।
লাড়ি দা মোবাইল বানাবি গেলি রে ভাই। গাইস, এনে একটার বয়স দেন কেমন। আমরা তিনজনে এখন খালি গায়ে, আঙ্গর অনেক গরম শীত লাগতাছে। কি হয়, গরম লাগতাছে।
পাগল নাকি এটা? গাইস, দেখ, কাঁঠাল খাচ্ছি আমরা।
গাইস, উদয় কাঁঠাল টাটল নাই, কাঁঠালের পচা কোচা লইছে, কাঁঠাল খাইবো বলে ফাঁকলে।
এই যে আছে
কিন্তু ক্যামেরাম্যান কারে দিমু আমি বুঝতাছি না গাইস।
আমি, আমি।
আচ্ছা, ধর, কি হই?
দে আমার।
আল্লাহ রে, কেমনে ধরছে?
কেমনে ধরলাম দে।
এবারে তুই ধরতাছি না।
ইরাই দিলে তো ইরা ধরতো।
গাইস, একটা ক্যামেরা ধরতারে না, আমি কারে ক্যামেরা দিমু? আমার হাত বিষ করতেছে।
আমি।
গাইস, এর কাঙ্ক্ষিত একটা মারামারি হওয়ার দরকার ছিল, কিন্তু আমি আর কিন্তু একটা ইট আন, একটা ইট আন, ক্যামেরা রাখাম।
ও, তোমার ইট কোথায়? আহেন যাই, হেনে বড় ইট আছে।
দাওড়া। আর পারতাম না আমি।
গরম করতে বড় রয় আরো।
ওই লোক গরুর ভিডিও উঠবি। গাইস, যারা আমাদের এনে দেন কই এসি, ওই দেন বিদেন কতটি গরু ও রোজা লাগা দেয়া যাচ্ছে না, দাঁড়া, অন্য করে যাইছি। আই তো, রাত।
আইঙ্গি তারা, এন তুই যাইলো বল।
দাবড়া। ওই গাইস যে ওই গরুরা ঘাস খাইতাছে। দুই তিনটা গরু আছে ন? কয়টা গরু? এক, দুই, তিন, চার, পাঁচ। গাইস, ন পাঁচটা গরু।
আর একটা মুরগি।
আইতাছি গারো।
আইন্দে যাই আমরা।
গাইস, ও খারইতে বলতাছে, কইতাছে, ওই দাঁড়া। এর জন্য তো আসলাম। এখন কারো কাছে গেছিলাম, মন দি কারো একটা পায় না। লিগা যাইতাছি গা। ওই দেন আমার বন্ধু রাগ কইরা যাইতাছে গা। আয়, আয়। খোকা খান।
খোকা খান।
এখন
খালি খাই। বড় পেট কইরা খালি খাই, খাই, খাই।
কেডা কইছে? কেডা খা, কেডা খা? কেডা খা, কেডা খা? কেডা খা? এ তুই কাল আমার খালি কর, ওর জনমের খাওয়া আমি খাওয়াই দেন। গাইস, খোকা বলে হুমানা বলে খায়। খোকার নামে এই বাইল কথা এটা কইছে।
খাইতে খাইতে গুস্ত ফ্রেশ
গাইস, ও বলে হুমানা বলে খায়, খোকার নামে বদনাম করতেছে গাইস। আপনারা খালি কমেন্ট করেন দিয়ে সরে দেন গাইস, আমি ওরে কেরি। আপনারা খালি একটু কমেন্ট করেন, তাহলে দেখবেন ওরে আমি কি করি। খোকার নামে বদনাম সারস। এলিগা খোকা গাইস রাগ কইরা গেছে গা, আঙ্গল বলে থাকতো না। আমি আবার নতুন করে ইউটিউব চ্যানেল খুলছি। আমার আগের ইউটিউব চ্যানেলে এই যে ব্যান না, ঠিক আছে, কিন্তু ইউটিউব চ্যানেলটা কেমন জানি হয়ে গেছে গা। আবার আমি ইউটিউব চ্যানেলে ঢুকলাম আমার নিজেরই, আমার আব্বুর চ্যানেলে। কিন্তু আমার আব্বুর চ্যানেলটা আমারই, এমন আমার আব্বুর চ্যানেলের ছবি আমার চ্যানেলে বানাই লাইছি। এর জন্য আমার আব্বুর চ্যানেল আমার, এর জন্য আমি আসলাম ভিডিও বানানোর জন্য। দেন কত রোদ, কালকে এনো ভ্যানের মধ্যে আপনারা তো দেখছিলেন যে ইমামুল কেমন করে ফালাই দিয়েছেন আঙ্গুল পুরা।
ভ্যানেতে বলছি।
ভ্যানেতে না, এ দেখছিলেন না, আমরা যে বয়ে ছিলাম, পরে খোকা কেমন ফালাই দিয়েছেন। ওই দেন ইমামুল।
ইমামুল! তুমি নিয়ে ঘুরো।
কি বাচ্চা রইছে? একটা দেন দিরা দেওয়া মাছ নিয়া। এটা কই নাকি?
আচ্ছা, আমি
এটা গাইজ, আমার একটু ভিডিও সবটি ডিলিট হয়ে গেছে গা ইউটিউবে। মানে আপনারা তাও চেষ্টা করে দেখতে পারবেন। আনা ফাবরা আরাফ কি আঙ্কেল, আসসালামু আলাইকুম। কি রে? টিকটক কি করতেছি? এটা ভাঙ্গা বুলশিট। অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি?
একজনে হুদাই গাড়ির লগে পাইজা, করে ঢুকা, নেক্সট দিন হয়ে গেল।
হ্যাঁ।
এটা তুই
হ্যাঁ।
না, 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 গাড়ি নজরে টান মানে দুবুত করে একটা গাড়ি।
গাড়ির লগে গাড়ি দিব না ভালো। হিরো। আপনারটা হিরো গাড়ি? আপনি সেরা লয় কালকে আঙ্গর ঝামেলা লাগছেন কালকে যেন। ফজরে দেখছিলেন না? ও, আপনি তো আসছিলেন না।
তোর মা
ইমা হ, ইমামুলের মার লগে আর আঙ্গর লগে ঝামেলা হইছে।
কি ঝামেলা?
কালকে মারামারি অল্প চাইছিলাম, কিন্তু করছি না। এই যে ইয়ানো কে বলে ফাঁকি মারছে, রানার ফাঁকি ইমামুল বলে খাই আলছে, পরে ফাঁকি টেয়াতে না, এর লেগা পরে না মারামারি হইছে। পরে ইমামুলের মারে মেরে হয়ে গেছে। না, রানার ফাঁকি ইমামুল নিয়ে খাই আলছে, মানে ফাঁকি টেয়া দেন না দেখে কালকে এনো মারামারি হইছে। পরে আর মা ইমামুল রে মেরে লয়ে গেছে। কি মা, তুমি যাও, আমি আইতাছি।
যাও। আবার। এই। করতেই তো।
খালি গায়ে টিকটক লইব?
না, যে গরম লাগেছে। দেবে না, এটাও তো খালি গা। বেডের মধ্যে আরেকজন আছে, এটা দেখা মনে আমনে। ওইটা কে রে রে? না, আত্মারে না।
আত্মারে।
আত্মারে কো?
চাইলে দিলে পড়ে যাবো।
না, এটা আড়াই কাল লাগবো। 10 না কেন ফিরে যা।
আড়াই।
একটু একটু আড়াই খাই দি। সব কি পোলাপান। এই দেন, এই দেন, এই এদিকে আয়। জানো? এদিকে না। এদিকে এটার লগে কালকে ঝামেলা লাগছিন। এটার লগে কালকে ইমামুলের ঝামেলা লাগছিন। এই জন্য আমি মাছ বাছা বাছি। হ্যাঁ? মাছ। গাইস, ভিডিওটা এখানে শেষ করতে হবে, কারণ অনেক রোদ, পারতাছি না আমি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, thank you.